উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপের পর প্রথমবারের মতো ঘরের মাটিতে আইসিসি টুর্নামেন্ট খেলছে পাকিস্তান। তাছাড়া চেনা কন্ডিশনের সুবিধা তো আছেই, তাই প্রত্যাশার পারদও বেশ উঁচুতেই ছিল তাদের সমর্থকদের। তাদের বোলিং আক্রমণের প্রশংসা চলেছে একদিন আগেও, কিন্তু মাঠের লড়াইয়ে ভিন্ন চিত্র দেখা গেল এবার। করাচি জাতীয় স্টেডিয়ামে আসরের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক পাকিস্তানকে ষাট রানে হারিয়েছে কিউয়েরা। টসে হেরে আগে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে তিনশো বিশ রান তুলে ফেলে নিউজিল্যান্ড। জবাবে দুইশো ষাট রান তুলতেই সব উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। একশো আঠাইশ রানে পাঁচ উইকেট হারিয়ে ধুঁকতে থাকা পাকিস্তান আর জয়ের পথে ফিরতে পারেনি। নব্বই বলে চৌষট্টি রান করে বাবর ফিরেছেন স্টাইনের শিকার হয়ে। লোয়ার মিডল অর্ডারে প্রতিরোধ করার চেষ্টা করেছিল খুশদিল শাহ, কিন্তু অন্য কেউ সঙ্গ দিতে না পারায় উনচল্লিশ বলে উনসত্তর রানের ইনিংসটা কেবল পরাজয়ের ব্যবধানই কমিয়েছে। সংক্ষিপ্ত স্কোর: নিউজিল্যান্ড পঞ্চাশ ওভারে তিনশো বিশ রান পাঁচ উইকেট, পাকিস্তান সাতচল্লিশ দশমিক দুই ওভারে দুইশো ষাট দশ উইকেটে। ফলাফল নিউজিল্যান্ড ষাট রানে জয়ী। ম্যাচ সেরা টম লেথাম, নিউজিল্যান্ড।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।